আমি তোর কাছে আসবো গোপাল আমাকে নিবি না আমাকে ফিরিয়ে দিবি মা মা গো তুই আমার বাড়িতে আসবি মা আসবি মা আমার তো নুনন্দে পান্তা ফুরোয় মা আমি তোর বাড়িতে পান্তাই খাবো তবু তোর বাড়িতেই যাব জয় মা জয় মা জয় মা মা তুই কোথায় গেলি মা কোথায় গেলি চলে গেলি মা রে মা মা আমি তোর পুজো করব মা পুজো করব ছোট ভাই এই নাও অগ্রিম আমি এই প্রতিমাটাকে পছন্দ করে গেলাম এই প্রতিমা তোমার জন্যই থাকবে গো তুমি কিচ্ছু চিন্তা করো না তাহলে আমরা আসি আসি তুমি সর্বজয়ী ঢাক জমিয়ে বাজাও নেপুটি ফুল ঝুরি জ্বালা আলো দিয়ে সব বন্ধু কার ডেকে দে দেখা করব এত সব আয়োজন করলে কি করি মহারাজ মায়ের স্বপ্নাদেশেই আমি গুপ্তধন পাই সেই গুপ্তধনেই মা কালীর পুজো করি জানতাম আপনি আসবেন মা কালী আপনাকে সকল বাধা থেকে মুক্তি দিন